আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। আর মেয়ে বলতেছে, মা আজকে আর ইফতারি বানায়ও না, আমাদের জন্য চিকেন বিরিয়ানি রান্না করো। যাই হোক, এই তো আমি বিরিয়ানির জন্য যা যা বিরিয়ানির মশলা যা যা লাগে তা তা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি আর একটু তেল কম হয়েছিল, তেলও দিয়ে দিলাম। আর এগুলো আমি ভালো করে মিশিয়ে কতক্ষণ রেস্টে রেখে দেব। আর আমি তারপরে চুলায় এটা বসিয়ে দিব। ভালো করে একটু ভিতরে মশলাগুলো ঢুকলে তারপর এটা আমি চুলায় বসিয়ে দিব। এই তো আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি একটা আলু দিয়ে দিয়েছি। আলু আমার মেয়েদের খুবই পছন্দ, তার জন্য আমি একটা আলু দিয়ে দিলাম। আর এই তো এখানে আমি মটরশুঁটি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেওয়া হলে আর এই তো এখানে আমি পোলার চালটা দিয়ে দিলাম। আর বিরিয়ানির ভিতরে যত আপনারা পোলার চালটা ভালো করে ভাজা ভাজা করে নেবেন, তত দেখবেন বিরিয়ানিটা খুবই সুন্দর ঝরঝরা হবে। আর বিশেষ করে গরম পানিটা অ্যাড করলে সবচেয়ে বেশি ভালো হয়। এই তো আমি গরম পানিটাও বসিয়ে দিয়েছি আর এই তো আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি কটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর কাঁচামরিচটা দিলে জানি ফ্লেভারটা খুবই ভালো ঘ্রাণ আসে। এই তো আমার বিরিয়ানি রান্না করা কমপ্লিট। আর এখানে আমি কিছু ঘি দিয়ে দিব, একটু একটু ঘি দেওয়া হলে আমি একটু ভালো করে নেড়ে দেব। একটু নেড়ে দিয়ে আমি এখানে একটু কেওড়া জল দিয়ে আমি একটু আবার একটু নেড়ে দেব। নেড়ে দেওয়া হলে আর এখানে আমি একটু ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দেব, কতক্ষণ দমে রেখে দেব। দমে রেখে দিয়ে আর এখানে আমি কিছু চিকেন রান্না করে নিয়েছি, একটা আলু দিয়েছি শুধু। এই তো আমি এখন ইফতারি আয়োজন করে গুছিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। ইফতারির জন্য আজান তো আসর আজান দিয়ে দিয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে, আর বেশিক্ষণ নাই মাগরিবের আজান দিবে। যাই হোক, এই তো আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি। আর এই তো এখানে বিরিয়ানি রান্না করা কমপ্লিট। আর আমি এখানে আমার বাচ্চাদের জন্য কাঁচা কলা দিয়ে ওইটা ফ্রাই করেছি, মানে বড়া টিকা বলে কেউ, আর কেউ আবার বড়া বলে, যাই বলে। এ তো এটা আমি ভেজে নিয়েছি, ওরা খুবই মজা করে এটা খায়। যে বাচ্চারা খেতে চায় না এভাবে ভেজে দেবেন, অবশ্যই খাবে। আর এই তো এখানে আমি ট্যাং দিয়ে শরবত বানিয়ে নিয়েছি আর মাঠা নিয়েছি। আর এই তো এখানে আমার আজকে যা যা ছিল তা তা আমি নিয়েছি। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি কেউ ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।